আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি এটাকে গ্রিলও বলতে পারেন, আবার চিকেন তান্দুরিও বলতে পারেন। আমি ঘরোয়া মশলা উপাদানে খুব সহজে আমি করে দেখাবো। তো এখানে একটি মিক্সিং বোল নিয়ে 1 টেবিল চামচ এখানে টক দইটা নিয়েছি, এটা আমার ফ্রিজে ছিল। আর 1 চা চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ নিয়েছি ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া আর চাট মশলা নিয়েছি। আর 1 চা চামচ দিয়ে দিলাম এখানে টমেটো সস। দিয়ে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে মশলাগুলোকে ভালো করে অ্যাড করে নিব এখানে। তো এখানে মিশিয়ে তারপরে আমি এখানে আরও কিছু মশলা এখানে অ্যাড করব। তো এগুলো তো আমাদের সবার বাসায় থাকে। আমরা আজকে ঘরোয়া উপাদান দিয়ে খুব সহজে আমি আপনাদেরকে এই চিকেনটা করে দেখিয়ে দিব। তো এখানে আমি মশলা দিতে একটু ভুলে গিয়েছিলাম, এজন্য একটু মশলা অ্যাড করে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমরা ভালো করে মিক্সিং করে নিব। তো এখন আমরা চিকেনগুলোকে একটু সেচে নিব। সেচে নেওয়ার রিজনটা হচ্ছে এখানে একটু মশলাগুলো ভালো করে ঢুকে যাবে আর খেতে অনেকটা মজা লাগবে। তো এজন্য আমি একটু সেচে নিয়েছিলাম। নিয়ে এখন আমরা এটাকে মশলা অ্যাড করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিয়েছিলাম। তো এটা একটু সেচলে দিলে মশলাগুলো ভালোভাবে যায়। আর আপনারা ভালো করে একটু কেচে নিলেও হবে। আমি কেচেও নিয়েছি, প্লাস একটু একটু নরম করে থেতো করে নিয়েছি যেন মশলাগুলো ভালো করে অ্যাড করা যায় আর খেতে একটু ভালো লাগে। তো এখন মশলাগুলোকে আমি মাখিয়ে রাখবো। আর এখানে একটা কথা হচ্ছে, আপনারা যদি ফ্রোজেন করে রাখতে চান তাহলে আপনারা প্রায় সারা রাত আপনারা এভাবে মেখে রাখতে পারেন। আর যদি আপনাদের হাতে আমার মতন আজকে সময় কম থাকে তাহলে ঝটপটভাবে এটা আপনারা গ্রিল করে নিতে পারেন। তো আজকে আমি ওভেনে দেখাবো না, আমি আজকে চুলাই করে দেখাবো খুব সহজে। আর বাচ্চাদেরকে আমরা বাহিরের খাবার থেকে দূরে রাখবো। বাহিরের খাবার তেমন একটা স্বাস্থ্যসম্মত না। তো ঘরের উপাদান দিয়ে ঘরোয়াভাবে স্বাস্থ্যসম্মতভাবে আমরা বাচ্চাদেরকে খাওয়াবো। তো এখানে আমার কাছে একটু লবণ কম মনে হয়েছিল, এজন্য আমি একটু লবণ অ্যাড করে দিয়ে আবার একটু দেন মাখিয়ে নিচ্ছি। তো একটু ঢেকে আমি কমপক্ষে আধা ঘন্টা রেখে দিব, তাহলে মশলাগুলো ভালো করে যাবে। তো এখানে একটু কোটিং করার জন্য 1 চামচ লাল মরিচের গুঁড়া নিলাম আর হাফ চা চামচ লবণ নিয়ে নিলাম আর 1 চা চামচ দিয়ে দিলাম এখানে চাট মশলা। এটা দিলে একটু ফ্লেভার ভালো আসবে। তো এটা আমি দিয়ে একটু মিশিয়ে তারপরে চিকেনগুলোকে কোট করে নেব। তো আপনারা কোট করেও রাখতে পারেন আর আপনারা এভাবে সারা রাত রেখে দিতে পারেন। আর এটার ক্ষেত্রে সারা রাত রাখলে একটু রেজাল্টটা ভালো হয়। তো আমি 40 মিনিট প্রায় রেখেছিলাম। রেখে আমি ময়দা মেখে আমি একটু কোটিং করে তারপরে ভেজে নিব। আর এটা করার কারণে একটু ক্রিস্পি হবে। এখানে আপনারা কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। তো আমি আজকে ময়দা অ্যাড করে নিয়েছি আর দুইটাকেই আমি কোট করে নিচ্ছি, নিয়ে আমি ভেজে নিব। তো চুলার আঁচটা কমিয়ে তারপরে এখানে ভেজে নিতে হবে, আর বেশি আঁচ বাড়ানো যাবে না।
তো আমি একটু গরম তেলে আমি ছেড়ে দিয়ে আমি একদম লো ফ্লেমে রেখে আমি ভেজে নিব। আর গ্রিলে করলে আপনারা আমি ওই ভিডিওটাও দিব, আমার গ্রিলও রেসিপি আছে আমার চ্যানেলে দেখবেন আমি গ্রিল কিভাবে করেছি ওভেনে। তো আজকে আমি চুলায় একদম ঘরোয়া উপাদানে ঝটপটভাবে আমি দেখিয়ে দিলাম। আর বাহিরের খাবার থেকে বাচ্চাদেরকে দূরে রাখাটাই ভালো। ঘরে এরকম স্বাস্থ্যসম্মত উপায়ে গ্রিল করে দিলে বাচ্চারা খেতে পারবে। তো আমার নতুন নতুন রেসিপি যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।